আজকে আমি তোমাদের দেখাবো মাছ পরিষ্কার করার যে টেকনিকটা, যে ট্রিপস এবং ট্রিক্স, তোমরা যেটাই বলো না কেন। অনেকেই আছো তোমরা মাছ রান্না করো বেশ রসিয়ে কষিয়ে খুব সুন্দর করে তেল মশলা দিয়ে রান্না করো, কিন্তু মাছটাকে খুব ভালো করে পরিষ্কারই করো না। আমি যেমন বিভিন্ন ধরনের মাছকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, দেখো এখানে আমি আমার এই বেসিনটা জাস্ট খালি মাছ, মাংস এবং সবজি ধোয়ার কাজেই ব্যবহার করা হয়। কিচেনেরটা হাত পর্যন্ত এখানে ধোয়া হয় না, সেটা ড্রয়িং সংলগ্ন যে বেসিনটা আছে সেটাই আমরা ইউজ করি হাত ধোয়ার কাজে আর কি। তো দেখো এই যে মাছগুলো কালো অংশ থাকে, যেগুলো একদম ভালো লাগে না, প্রতিটা মাছের পিসেই কিন্তু দেখো এই যে কালো এই পোর্শানগুলো, গায়ের যে শ্যাওলাটা সেটা লেগে থাকে। আমরা এই ধরনের যে গ্রেটারগুলো আছে, আমরা বিভিন্ন ধরনের ঝিরিঝিরি করার ক্ষেত্রে কোনোটা সরু কোনোটা একটু মোটা আমরা ইউজ করি, কিন্তু আমরা এই ধরনের যেটা আছে সেটা কিন্তু মাছ ঘষার কাজে খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারি। এই যে এক হাত দিয়ে এখানটা একটু ধরে এক হাতে ডান হাতে কিন্তু এটা ভালো করে ঘষলেই কিন্তু অতি সহজেই কিন্তু মাছের দেখো যে নোংরাগুলো সেগুলো কিন্তু এ দেখো প্রচুর পরিমাণে মাছের গায়ে কিন্তু নোংরা থাকে, পিচ্ছিল অংশটা যেটা সেটা কিন্তু নোংরা থাকে। আমি এখানে দু পিস পরিষ্কার করলাম, দেখো এ দেখো এখানে কিন্তু আমি দু পিস কিন্তু পরিষ্কার করে নিলাম। এই যে আমার এখানে জলের ভেতরে রাখা আছে পরিষ্কার করে, আমি এখানে রেখেছি, এক পিস করে পরিষ্কার করছি আর এক পিস করে আমি জলের ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে তো ভালো করে ধোয়া এগুলো আছে, জাস্ট আমি মাছটা ক্লিন করবে কিভাবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাবদা মাছ, পাবদা মাছের পুরো মাছটা কিন্তু কালো অংশ এবং পুরো মাছটার শিটটা কিন্তু কালো অংশ থাকে, ভীষণ খারাপ লাগে দেখতে। তোমরা কিন্তু অনেকেই আছো দেখি অনেক ভিডিওতে আর কি, যারা পাবদা মাছটা বিশেষ করে আর কি ভালো করে না ধুয়ে না ঘষেই তোমরা কিন্তু রান্না করো, দেখতে কিন্তু ভীষণ ভীষণ খারাপ লাগে। তোমরা কিন্তু পাবদা মাছটাও তোমরা ঠিক মাছটার পোর্শান নিয়ে ঠিক এই পোর্শানটায় খুব সুন্দর করে ঘষে নেবে, দেখবে একদম দুধ সাদা হয়ে যায়। পাবদা মাছ এমনিতেই ভীষণ সাদা, পাবদা মাছ বিশেষ করে আর কি খুব ঝকঝক করে সাদা, একদম দুর্দান্ত সাদা হয়ে যায়। তোমরা এই ট্রিক্সগুলো অবলম্বন করবে মাছ ধোয়ার ক্ষেত্রে, আদারওয়াইজ তোমরা যে যার মতো করতে পারো, কিন্তু এটা সব থেকে ভালো ট্রিক্স হচ্ছে এটা। না হলে কিন্তু মাছের গায়ে একটা আষ্টে এমনিতেই গন্ধ থাকে, তারপরে শ্যাওলা নোংরা পিচ্ছিল অংশটা ভীষণ ভীষণ বাজে দেখায়। এ ধরনের যারা অনেকেই হয়তো তেল মশলা দিয়ে ভালো করে রান্না করছো, কিন্তু মাছটার দিকে চোখ পড়লেই কিন্তু আর কিন্তু খেতে ইচ্ছে করবে না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবে, অনেক অনেক উপকারী এই ভিডিওটি।
আচ্ছা, তোমরা কিন্তু মাছ ধোয়ার ক্ষেত্রে এই টিপসগুলো অবলম্বন করবে, দেখবে মাছটা খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। মাছের যে গায়ে যে পিচ্ছিল অংশটা থাকে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায়। আমি তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এবং দেখো এই যে মাছের যে দেখো গায়ে যে নোংরা অংশটা সেটা কিন্তু এইভাবে কিন্তু পরিষ্কার করা যায়। আমি এখানে ধুয়ে নিচ্ছি মাছটা। এ দেখো এইভাবে কিন্তু সাদা করে পরিষ্কার করে কিন্তু ধোয়া যাবে। দেখো এই দেখো, তো তোমরা এইভাবে ক্লিন করতে কিন্তু এই ট্রিক্সটা কিন্তু অবলম্বন অবশ্যই করবে। এখানে সমস্ত মাছটা আমি ঘষে নিলাম এবং তোমাদের দেখাই যে কি পরিমাণে মাছ থেকে নোংরা বেরোয়।